আসেন কিছু সময় আল্লাহ জিকির করে ইসমে জাত আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
সাধনে পাইব তোমায়।
Subscribe to my channel and also press this bell icon.
সৌগবান ভক্তি কর তুই দুই চরণ বনের যত পশুগণ ভক্তি কর তুই দুই চরণ মেঘমালা ছায়া দিত গাওয়া আই গহন বীজে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ মেরে দেখা দিবানি ই গহন বীজে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কঠিন মরুর দেশে রাখালিয়ার বেশে বকরি চরান বহন জঙ্গলা আই গহন বীজে কনসা দৌনে পাইব তোমায়।
Hey there. Subscribe to my channel and also press this bell icon.
Allah Allah
আল্লাহ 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 আল্লাহ
মেরে দেখা দিবানি ই গহন বীজে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই সমস্ত মুঝে যায়া দেখা হযরত খাদিজা জীবন যৌবন সপিল আপনা এই গহন বীজে কোন সাধনে পাইব তোমা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মেরে দেখা দিবানি ই গহন বীজে কাঙ্গালের দেখা দিবেন আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ, আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ, আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে ঘুমিয়ে আছেন, সেই রওজাতে ঘুমিয়ে আছেন দ্বীনের নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
সালাতু সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नहीं दो जहां में ये मिसाल मोहम्মद, जमाले खुदा है कमाले মুহাম্মদ। আপনি তো রহমত আল্লাহ, বলো কি আছে আপনাকে দিবার? দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ, আজকের মাহফিল তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
33 বছর ধরে মাহফিল খানা চলমান, ইয়া রাব্বি, আল্লাহ, এই মাহফিল তোমার শাহী দরবারে কবুল করে নাও।
আমিন।
33 বছর বয়সে, এই 33 বছরের জীবনে কত মানুষ কবরে চলে গেল আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, এই গ্রামের কত মানুষ 33 বছরে মাটির নিচে চলে গেছে ইয়া রাব্বি। আগামী 33 বছরেও হয়তো মাহফিল চলবে, কিন্তু কত মানুষ এই 33 বছরেও চলে যাবে। ইয়া রাব্বি, আজকের মাহফিল কবুল করে নেন, এর হাদিয়াটুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
প্রিয় নবীর আল আওলাদ, আলা সাহাব, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আল্লাহ, আহলে বাইতিন নবী, তোমার হাবিবের আহলে পরিবার যারা কারবালার ময়দানে রব্বুল আলামিন আল্লাহ সত্য ইসলামের জন্য শির উঁচু করে, মাথা উঁচু করে ওই জমিনে যারা শাহাদাতের অমীয় সুধা পান করে ঘুমাই গেছে, রব্বুল আলামিন, ফোরাত নদী আজও প্রবাহিত হয়। হাদিসে বলেছি, পৃথিবীতে দুইটা নদী জান্নাত থেকে এসেছে, নীল নদী এবং ফোরাত নদী। আল্লাহ, যে জান্নাতটা আমার রসুলের উসিলায় তৈরি করা হলো, সেই জান্নাত থেকে যে নদীখানা আসলো, ইয়া আল্লাহ, ইয়া রব্বি, এই নদীর পানি জান্নাতের সর্দার ইমাম হুসাইনের শেষ জীবনে জুটে নাই আল্লাহ।
আমিন, আমিন।
আজকের মাহফিলের হাদিয়া, এই মাহফিলের নজরানা শুহাদায়ে কারবালার খেদমতে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। ছোট্ট বাচ্চা ইমাম হুসাইন ছোট্ট বাচ্চা আলী আসগরকে কোলে নিয়ে পানির আর্তনাদ করেছিলেন। আল্লাহ, মুনাফিকেরা সেদিন তার ছোট্ট বাচ্চাটাকেও পানি দেয় নাই। পানির বিনিময়ে তীর ছুঁড়ে মেরে বাবার কোলের মধ্যে সন্তানকে শহীদ করেছিল। আর ওই বুঝি রে যায় রে সোনা, কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি।